priyanka chopra এখন হলিউডে নিয়মিত কাজ করছেন। সেই সুবাদে স্বামী সন্তান সহ থাকেন লস অ্যাঞ্জেলেসে। কাজের ফাঁকে সময় পেলেই তাই বেরিয়ে পড়েন সমুদ্র পাড়ে ছুটি কাটাতে। সমুদ্র যে তাদের দুজনেরই বেশ পছন্দ তা তাদের সামাজিক মাধ্যমে চোখ রাখলেই বোঝা যায়। জুটি হিসেবে মাঝে মধ্যেই প্রকাশ্যে ভালোবাসার জাহির করতে দেখা যায় তাদের। সম্প্রতি এমনই অবসর কাটাচ্ছেন প্রিয়াঙ্কা নিক। সাদা বালিতে দাঁড়িয়ে নিক, সামনে নীল জলরাশি। এবার সেই নীল জলরাশির সামনে এক কাণ্ড ঘটালেন প্রিয়াঙ্কা। মোবাইল ক্যামেরা দাঁড় করিয়ে খানিক পিছিয়ে পোজ দিতে যাচ্ছিলেন গায়ক নিক জোনাস। এমন সময় কোত্থেকে দৌড়ে এসে স্বামীর কোলে উঠে পড়লেন দেশি গার্ল। আর তারপরেই নিকের ঠোঁটে ঠোঁট গুজে দিলেন সাবেক বিশ্বসুন্দরী। স্ত্রীকে কোলে তুলে নিলেও বেশি সময় ধরে রাখতে পারলেন না নিক। তাল সামলাতে না পেরে ফেলেই দিতে যাচ্ছিলেন, কিন্তু সামলে নিলেন প্রিয়াঙ্কা। যদিও এই দম্পতি যে নিজেরা বেজায় আনন্দে দিন কাটাচ্ছেন সেই ভিডিও তার প্রমাণ। অভিনেত্রী priyanka chopra র চেয়ে বয়সে 10 বছরের ছোট নিক জোনাস। তাদের বয়সের এই পার্থক্যে দাম্পত্য জীবনে কোনো প্রভাব পড়েনি। একে অপরের প্রেমে যেন মশগুল। পরস্পরকে রীতিমতো চোখে হারান নিক জোনাস ও priyanka chopra. ফ্রান্সে মেট গালার পর অনেকেই সন্দেহ করেছিলেন তাদের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে। এক অভিনেত্রীর ঢাউস টুপি বারবার বিরক্ত করছিল নিককে। স্ত্রীর কাছাকাছি আসতেই পারছিলেন না। তার অভিব্যক্তি দেখেই শুরু হয়েছিল কানাঘুষা। সেখানে হাজির ছিলেন বলিউড বাদশা শাহরুখ খান। আর এ নিয়ে সামাজিক মাধ্যমে অনেকেই বলেছিলেন মেট গালার অভিশাপ নাকি লাগতে চলেছে তাদের সম্পর্কে।